তিরিশ হাজার।
আটত্রিশ।
পানি পানি পানি, পুরা পানি, এই যে বৃষ্টি পড়তেছে পানি।
পানি বৃষ্টির দামে, বৃষ্টির দামে ওই চালানে লাভ হয়েছে কেমন?
হইছে আল্লাহ দিলে, এটা বলা যাইতো না।
আলহামদুলিল্লাহ।
ও দামে মিলাই মিলাই কিনতে হইব, হুট হাট গরু কিনলে বুঝতো না, আস্তে আস্তে সময় লিয়ে কিনতে হইব, সময় লিয়ে কিনলে ভালো গরু পাইব। পঁচানব্বই বরাবর পঁচানব্বই,
পঁচানব্বই বরাবর পঁচানব্বই, দূরে চার মন হবে নাকি?
দুইটা চার মন প্লাস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে সাতাইশ জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আজকে যে আয়নাল ভাই এর আগে একবার আসছিল গরু কেনার জন্য ঈদের আগে, সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে আসছে আয়নাল ভাই। ভাইয়ের সাথে কথা বলবো, আজকেও কিছু গরু কিনলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের আগে আসছিলেন?
হ্যাঁ, ঈদের বিশ পঁচিশ দিন সাতাশ দিন আগে আইলাম।
আচ্ছা, ওই চালানে লাভ হয়েছে কেমন?
হইছে আল্লাহ দিলে, এটা বলা যাইতো না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বলা যাবে না, আমরা বুঝতে পারছি, লাভ না হলে তো আর আসেন নাই নাকি?
হম,
আচ্ছা, আজকে কয়টা কিনেছেন?
আজকে কিনছি কয়টা হইলো? নয়টা, দশটা, হ্যাঁ
দশটা।
দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন দেখতেছেন ভাই আজকে?
চারটা। বাছুরের বাজারটা একটু বেশি।
আচ্ছা, আর কিনছেন কি আপনি?
আর আমি কিনছি বাছুরে কিনছি দুইটা, তিনটা বাছুর, চারটা বাছুর, পাঁচটা বাছুর কিনে হয়েছে।
হুম,
আর গা ইয়া এই মাংসের গরু কিনছি তিনটা, চারটা, চারটা মাংসের গরু।
চারটা না? আচ্ছা, তা আসেন আমরা একটা একটা করে একটু দাম জানি, কেমন দামে কিনলেন।
দেন
ভাই শুরুতেই দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কোরাস।
হ্যাঁ,
ভাই এটা কিসের জন্য নিলেন?
এটা ফালমু সাত আট মাস পাইলে বেচছিলাম।
পালবেন? আচ্ছা, দাঁতে কয়খান? দাঁত হয়েছে?
না, এটা মনে হয় দাঁতে নেই।
বয়স কেমন আছে আন্দাজ করতেছেন কেমন?
এটা হইব এক বছর, এক বছর হইব আর কি, এক বছর হইব।
এর ওজন আছে কেমন?
এটা ওজন বর্তমান আছে সত্তর কেজি, সত্তর পঁচাত্তর।
কত দে চাইছিল কেমন কি এটা
এটা সাইজে মনে হয় পঁচাত্তর, ষাট দিয়া, ষাট।
কিনছেন? কত দে? ষাট। আলহামদুলিল্লাহ। তারপরে দেখতে পাচ্ছি আর একটা ষাড় বছর, দেশি।
হ্যাঁ, এটা দেশি বাছুর, দেশি।
দেশি। বয়সটা কেমন আছে এটা?
এটা এক বছর আব আছে, চোদ্দ মাস।
আচ্ছা আচ্ছা, চোদ্দ মাস।
হ্যাঁ,
এটা কেমন কি চাইছিল?
এটা চাইছে চল্লিশ, এটা লইছি, এটা লইছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হুম, পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, বাইরে ওজনটা কেমন আছে?
এটা ওজন আছে মানে বর্তমানে চল্লিশ কেজির কাছাকাছি, পঁয়ত্রিশ কেজি প্লাস।
চল্লিশ কেজির কাছাকাছি, পঁয়ত্রিশ কেজি। পরে দেখতে পাচ্ছি ভাই আরেকটা গাভী।
হুম, মাংসর,
ভাই পরে দেখতে পাচ্ছি মাংসের গরু কিনলেন।
হ্যাঁ মাংসের গরু কিনছি এটা,
আচ্ছা, এটা মাংসের আইডিয়া কেমন করতেছেন?
এটা একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে জবাই করে বিক্রি করে দেবেন?
না জবাই করতাম না, কষাই করতে বেচছিলাম, আর নাই তো জবাই করুন, দুইটার একটা আর কি।
জবাই করে। আচ্ছা, যেটা পড়তা হয়, যেটা পড়তা হয়।
কষাই করতে বেচারি টার্গেট হয় যেভাবে যায়।
ভাই এটা একশো কেজি ওজন কেমন কি চাইছিল?
এই দুটোটা চাইছে একশো পনেরো, দুইটা লইছি একসাথে জোড়া।
একশো দুইটা। এটা ওজন আছে কেমন?
এটা হইছে দুই মন।
দুই মণ না?
হুম
আচ্ছা, এই দুইটা চাইছিল কেমন কি?
একশো পনেরো,
কিনছেন কত দেয়?
শুধু পঁচানব্বই, বরাবর পঁচানব্বই,
পঁচানব্বই। বরাবর পঁচানব্বই। দুইটা চার মণ হবে নাকি?
দুইটা চার মন প্লাস।
চার মণ প্লাস।
হুম হুম
পঁচানব্বই নিয়েছেন, তা আলহামদুলিল্লাহ খুব ভালো কিনা হয়েছে। তারপরে একটা গোশের গরু দেখতে পাচ্ছি, সাদা কালারের গোশের গাভী।
হ্যাঁ, এটা এটা লইছি আটত্রিশ হাজার।
এটা ওজন আছে কেমন ভাই? আটত্রিশ।
পানি পানি পানি, পুরা পানি, এই যে বৃষ্টি পড়তেছে পানি।
পানি বৃষ্টির দামে, বৃষ্টির দামে কত কত দিয়ে কিনছেন?
আটত্রিশ আটত্রিশ হাজার তো লইছি।
আটত্রিশ।
হ্যাঁ, ওজন টার্গেটে লইছি তো সত্তর কেজি, পঁয়ষট্টি কেজি এরকম।
ওজন কতটুক? প্লাস
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর এরকম হইব।
এরকম হবে না?
হুম হুম
আটত্রিশ, ভালোই কেনা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি একটা বাছুর, শাহিওয়াল বাছুর, নাভি কম্বল আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
সাইওয়াল বাছুর। হ্যাঁ, হুম এটা বয়স কত, দশ মাস হইব।
বয়সটা কেমন আছে ভাই এটা? দশ মাস।
হুম
কেমন কি চাইছিল এটা?
এটা চাইছে পঁয়ষট্টি ছেষট্টি চাইছে।
কত দিয়ে কিনছেন? কত দিয়ে?
এটা লইলাম পঞ্চান্ন, পঞ্চান্ন দিয়ে লইছি।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, এটা ওজনটা কেমন আছে ধারণা?
এটা তো ওজনে ওজন ইয়া করে দিত, তারপরে শাহিওয়াল বাছুর তো এটা ওজন আর কত রইব, পঞ্চাশ কেজি, পঞ্চান্ন কেজি, ষাট কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা শাহিওয়াল আছে সাদা।
হ্যাঁ, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এটা এটা বয়সটা কেমন?
হ্যাঁ, এটা বয়স এক বছর।
বয়সটা কেমন ভাই? এক বছর।
হুম
কেমন কি চাইছিল এটা?
এটা চাইছে সত্তর, লইছি আটান্ন,
কিনছেন কত? আটান্ন। আচ্ছা আচ্ছা, ভাই ওজন ওজন কতটুকু আছে?
শাহিওয়াল বাছুর আটান্ন। এটার ওজন, এটা ওজন আর কত হইব, এটা ষাট পঁয়ষট্টি কেজি এরকমই।
এদিকে একটা গাভী কিনেছেন, না তো যায় গোশে না তো যায় শুকনা।
না, এটা মিডিয়াম আছে, কষাই।
আচ্ছা, গোশ কতটুকু? গোশ কতটুকু?
কত দূর হইব এটা? পঞ্চাশ কেজি হইব,
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
কত দিয়ে কিনছেন এটা?
তিরিশ, তিরিশ পানির দাম, বৃষ্টি ঝরা পানি।
তিরিশ। পানির দাম, পানির দাম অনলি তিরিশে। বৃষ্টি জোড়া পানির দাম তিরিশ যে।
হ্যাঁ তিরিশ। আর এই যে একটা, এটা লইছি সাতচল্লিশ হাজার পাঁচশো।
তারপরে এই যে এটা, এটা সাতচল্লিশ। ও বয়স কেমন আছে এটা?
এটা বয়স হয়েছে আট মাস।
আষ্ট মাস।
হুম এটা চাইছে আহ চাইছে আট পঞ্চাশ।
চাইছিল কেমন কি? আট পঞ্চাশ। তাহলে সর্বমোট এইগুলাই কেনা হলো তাই তো?
আহ দশটা।
বাজার কেমন দেখতেছেন?
বাজার তুলনামূলক বাছুরের দামটা বেশি, তারপরে ঈদের পরে আইছি, চিন্তা করছি যে কটা বাছুর নিমু একটু।
গরু তো সব সস্তা দামে কিনেছেন ভাই।
হ্যাঁ, একটু মাংসের গরু আর কি আবার ইচ্ছে যায় একটু ইয়া হয়েছে, কিন্তু বাছুরটা একটু ইয়া আছে, আর মাংসের গরুটা ওই আগের মতোই বাজারটা আছে, এই আর কি মিলাই জিলাই লইছে আর কি এবার।
আচ্ছা, লাভ হবে চালানে কি মনে করেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ওই গত ঈদের তো ঈদের মতো হইতো না, একটু হইব আর কি, মোটামুটি হইব, খরচপাতি দিয়া থাকবো কিছু ভালোই।
গরু কিনতে আসলে অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন, মানে নতুন যারা আসবে তারা কিভাবে।
নতুন যারা আইব তারা আগে আইসা হাট ঘুরতে হইব, দেখতে হইব, দেখার পর গরু মিলাই মিলাই কিনতে হইব, দামে মিলাই মিলাই কিনতে হইব। হুট হাট গরু কিনলে বুঝতো না, আস্তে আস্তে সময় লিয়ে কিনতে হইব, সময় লিয়ে কিনলে ভালো গরু পাইব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
যারা নতুন আইব
আগামীতে আবার আসবেন নাকি?
সবার একটু দেয় দেন আমার লগে।
আচ্ছা হ্যাঁ, ওকে।
এটা হইছে শালা, ঠিক আছে, এটা হইছে আমার চাচা শ্বশুর, আর এটা হইছে ভাই, এটা ভাই, আর এটা হইছে আমাকে সোনারগাঁয়ের সোনারগাঁয়ের ড্রাইভার, হাবিবপুর বাড়ি।
হুম হুম
উনি এই আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জের সোনারগাঁতে যদি কেউ এই গাড়ি নিয়ে আসে, বাগেরহাট খুলনার দিকে যারা আসে, এই শামীম ভাইরে নিয়ে আইবো। শামীম ভাই বাজার চিনে, এদিকে প্রায় পাঁচ ছটা বাজার চিনে। যারা যারা আসতে চান শামীম ভাই আসবেন সোনারগাঁয়ের।
নাম্বারটা বলে দেন ভাই, নাম্বারটা বলে দেন।
ভাইয়ের নাম্বারটা কয়ে দেন, মোবাইল নাম্বারটা কয়ে দেন।
শামীম ভাইয়ের নাম্বার।
শামীম ভাইয়ের যদি কেউ এদিকে আনতে চান একটু সস্তায় গরু কিনতে, দেশি গরু, সব গরুই আছে, সব জাতের গরু আছে, তারা যোগাযোগ করার জন্য নাম্বারটা হচ্ছে zero one nine two five eight three one double three one.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে এটা হইছে সানার পাড়ার আমাকে মদনপুর নানি গোবাড়ি, আমাদের চিনা জানই ছোট ভাই। হ্যাঁ, ও একটা গরু কিন গরু কিনছে। হ্যাঁ, নামটা কি তোমার? ইয়াসিন, ছোট ভাই ইয়াসিন। আর এটা জিলানি, আমার বন্ধু, গত গত হাটে আইছে।
হুম হুম
এটা হইছে জিলানি, আমার খুব ক্লোজ বন্ধু। আর এটা হইছে আমাকে মুরব্বী, আমাকে সোনারগাঁয়ের আষাঢ়িয়া চরের বীরপুর ইউনিয়নের আষাঢ়িয়া চরের চাচা, খুব শ্রদ্ধেয় বড় চাচা। ওনারও ব্যবসা বাণিজ্য আছে, তো উনিও গরু আমার লগে আইছে দেখতে, শখ করে কিনছে একটা লগে, বাস মিলাই দিলাই আল্লাহ দিলে উনি আর সন্তুষ্ট। ওনার যে একটা গরু কিনছে উনি সন্তুষ্ট, আশা করি আবার আগামীতে সবাই আসবে। আর উনি হইছে আমার শ্বশুর, উনি আর আগেও হাটে আসছিল, তো আজকেও আসছে। তো মিলাই দিলে আর কি আমরা এবার ইসে দশ দশ জনের মতো আইছি আর কি, আল্লাহ দিলে।
গরু কিনে কি আজকে আপনি খুশি?
হ্যাঁ, আল্লাহ দিলে কি করবো, প্রায় এক দুই ঘন্টা ঘুরছি বাজার, ঘুরা ঘুরা দেখতে দেখতে আসলা শেষ পর্যায়ে কিনছি। যাক আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। দোয়া রইল এবং শুভকামনা রইল ভাই, গরুগুলো বিক্রি করেন, লাভ হোক এই আশা ব্যক্ত করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।